বড় কাটরা। বড় কাটরা ঢাকা মুঘল রাজধানী ঢাকার চকবাজারের দক্ষিণে বুড়িগঙ্গা নদীর পাড়ে অবস্থিত। মধ্য এশিয়ার ক্যারাভেন সরাইয়ের ঐতিহ্য অনুসরণে নির্মিত বড় কাটরা দারুণভাবে সুরক্ষিত এবং মুঘল রাজকীয় স্থাপত্য রীতির সকল বৈশিষ্ট্যের উপস্থিতি বিদ্যমান। কাটরা বা কাটারা এর আরবি ও ফরাসি অর্থ হল ক্যারাভেন সারাই বা অবকাশ যাপন কেন্দ্র।
ষোলোশো পঁয়তাল্লিশ ছেচল্লিশ খ্রিস্টাব্দে মোগল সুবেদার এবং শাহজাহানের পুত্র শাহ সুজা এই বড় কাটরা নির্মাণ করেছিলেন। শাহ সুজা নির্মাণের পর এই বড় কাটরা মীর আবুল কাশিমকে তার দপ্তর হিসেবে ব্যবহার করার অনুমতি দেন এবং শাহ সুজা যেহেতু ব্যবসায়ী একজন শাসক ছিলেন, তিনি মসলিন কাপড় সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার জন্য এই বড় কাটরায় বিভিন্ন দেশ থেকে, বিশেষ করে আরব দেশ থেকে ব্যবসায়ী এবং বড় বড় বণিকদেরকে আমন্ত্রণ জানিয়ে এই বড় কাটরায় তাদেরকে অবস্থান করতে দিয়ে আতিথেয়তা করতেন। যে কারণে এই শাহ সুজার আমলে সারা পৃথিবীতে মসলিন কাপড়ের সুনাম ছড়িয়ে পড়ে।
বাংলাদেশের ঢাকায় মুঘল শাসনামলে দুটি অনন্য কাটরা নির্মাণ করা হয়। এর মধ্যে একটি হল বড় কাটরা ও অপরটি হল ছোট কাটরা। সম্রাট শাহজাহানের পুত্র শাহ সুজার নির্দেশে ষোলশো একচল্লিশ খ্রিস্টাব্দে হিজরি এক হাজার পঞ্চান্ন বুড়িগঙ্গা নদীর তীরে এই ইমারতটি নির্মাণ করা হয়। এ নির্মাণ করেন আবুল কাশেম, যিনি মীর-ই-ইমারত নামে পরিচিত ছিলেন। প্রথমে এতে শাহ সুজার বসবাস করার কথা থাকলেও পরে এটি মুসাফিরখানা হিসেবে ব্যবহৃত হয়। মুঘল আমলে এটি নায়েবে নাজিমদের বাসস্থান তথা কার্যালয় হিসেবে ব্যবহৃত হতো। আয়তকারে নির্মিত এ অট্টালিকার দক্ষিণ বাহু ছিল সাতষট্টি দশমিক সাতানব্বই মিটার দীর্ঘ। উত্তরের বাহুও একই মাপের ছিল বলে ধারণা করা হয়। পূর্ব পশ্চিম বাহুর দৈর্ঘ্য এখন নিরূপণ করা দুঃসাধ্য হলেও আদিতে সত্তর দশমিক দশ মিটার করে ছিল বলে জানা যায়।
তিনতলা বিশিষ্ট এ সদর তোরণ ছিল অতি মনোমুগ্ধকর এবং দক্ষিণে নদীর দিকে প্রায় সাত দশমিক একষট্টি মিটার এবং পূর্ব পশ্চিমে প্রায় বারো দশমিক উনিশ মিটার প্রসারিত ছিল। এই প্রবেশপথের দুপাশে ছিল দুটি প্রহরী কক্ষ। প্রহরী কক্ষ দুটির আয়তন ছিল পূর্ব পশ্চিমে লম্বা পাঁচ দশমিক একান্ন গুণ দুই দশমিক বিরানব্বই মিটার। এই প্রবেশপথের পরে ছিল পরপর তিনটি অপেক্ষাকৃত ক্ষুদ্র আয়তনের প্রবেশপথ। পূর্ব পশ্চিমে লম্বা প্রবেশপথের আয়তন ছিল যথাক্রমে দুই দশমিক চুয়াত্তর গুণ শূন্য দশমিক একানব্বই মিটার, তিন দশমিক পঁয়ত্রিশ গুণ এক দশমিক বিরাশি মিটার এবং দুই দশমিক চুয়াত্তর গুণ এক দশমিক বিরাশি মিটার। উপরে বর্ণিত চারটি প্রবেশপথের পরেই ছিল অষ্টকোণাকৃতির একটি হল কামরা এবং এর উপরের ছাদ ছিল গম্বুজাকৃতির এবং তাতে পলেস্তরার উপরে নানারকম লতাপাতা ইত্যাদির সুন্দর অলঙ্করণ ছিল। এই হল কামরার মাঝামাঝি অংশের সোজা পূর্ব ও পশ্চিম দিকে ছিল পরপর দুটি করে কামরা। কাটরার ভেতর দিকে দোতলা ও তিনতলার ওঠার সিঁড়ি আছে। দক্ষিণ দিকের প্রসারিত অংশ ছাড়া কাটরার এই অংশের আয়তন ছিল আঠারো দশমিক আটাশ গুণ তেরো দশমিক একচল্লিশ মিটার। উপরে দোতলায় এবং তিনতলায় নির্মিত ছিল বসবাসের কক্ষ। শুধু প্রবেশপথের উপরে অংশই ছিল তিনতলা বিশিষ্ট। তিনতলার কক্ষসমূহ চতুষ্কোণাকার এবং অশ্বক্ষুরাকৃতি ফ্লাস্ট আর্চ সম্বলিত ছিল। কাটরার বাকি অংশ ছিল দ্বিতল। প্রবেশপথ এলাকায় দুপাশে নিচতলায় প্রত্যেক ভাগে পাঁচটি করে ভল্টেড কক্ষ রয়েছে, যেগুলোতে বর্তমানে সাদা পলেস্তরা করা রয়েছে। প্রত্যেক দিকে শেষ দুটি কক্ষ থেকে উত্তর ভাগের কিছু অংশ কেটে নিয়ে পূর্ব পশ্চিমের লম্বা একটি করে আলাদা কক্ষ নির্মাণ করা হয়েছে। এই কক্ষসমূহ ভল্টযুক্ত নয় এবং এগুলোর সামনে আছে টানা বারান্দা। দক্ষিণ ব্লকের দু কোণে দুটি বিরাট টাওয়ার রয়েছে। অষ্টকোণাকৃতির টাওয়ারসমূহ ফাঁকা প্যানেল অলঙ্করণ সম্বলিত এবং ব্যাস তিন দশমিক শূন্য চার বর্গমিটার।
কোণার কক্ষসমূহ থেকে এ টাওয়ার দুটিতে যাওয়া যায়। বড় কাটরায় ফার্সি ছন্দবদ্ধ পংক্তিযুক্ত দুটি শিলালিপি আছে। এর একটিতে উৎকীর্ণ আছে যে ইমারতটি এক হাজার তিপ্পান্ন হিজরিতে ষোলোশো তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ খ্রিস্টাব্দে নির্মিত, অন্যটিতে আছে এক হাজার পঞ্চান্ন হিজরিতে ষোলোশো পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ খ্রিস্টাব্দে নির্মিত। উল্লেখ আছে শাহ সুজা এ ভবনটি মীর আবুল কাশিমের কাটরা হিসেবে ব্যবহারের দায়িত্ব দেন, এই শর্তে যে এই ওয়াকফ প্রতিষ্ঠানের কর্মচারীগণ কাটরায় অবস্থান করার প্রকৃত ও যোগ্য কোনো ব্যক্তির নিকট থেকে কোনো ভাড়া গ্রহণ করবেন না। বড় কাটরা ইতিমধ্যে যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সামগ্রিকভাবে ইমারতটি ধ্বংসের মুখে উপনীত হয়েছে। বিভিন্ন কারণে প্রত্নতত্ত্ব বিভাগ কর্তৃক ভবনটি সংরক্ষিত করা সম্ভব হয়নি। ভবনে অবস্থানকারীদের অনেকেই বহুবার আদি ভবনের বৈশিষ্ট্যের পরিবর্তন ঘটিয়েছে। ধ্বংস হওয়া সত্ত্বেও বড় কাটরা ইমারতটি বাংলায় মুঘল স্থাপত্যের একটি উল্লেখযোগ্য নিদর্শন।
বড় কাটরা পুরান ঢাকার চকবাজারে অবস্থিত একটি স্থাপনা। ধ্বংস হতে চলা এই স্থাপনার দেয়ালে এখনও দেখতে পাওয়া যায় চারশো বছরের আগের নান্দনিক নকশার সুনিপুণ কাজ। সুবেদার শাহ সুজার আমলে বানানো বড় কাটরা ও সুবেদার শায়েস্তা খানের বানানো ছোট কাটরাকে বাংলাদেশের প্রত্নসম্পদ অধিদপ্তর উনিশশো উননব্বই সালে সংরক্ষিত প্রত্নসম্পদ হিসেবে ঘোষণা করে। রাজউক এই দুই স্থানকে ঐতিহ্যবাহী বিশেষ ভবন বা স্থাপনা হিসেবে ঘোষণা করে সংরক্ষণের জন্য তালিকাভুক্ত করে দুই হাজার বিশ সালে। এর আগে উনিশশো নয় সালে ব্রিটিশ সরকার প্রথম এই স্থাপনাটিকে সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে ঘোষণা করেছিল। বাড়িটি ভেঙে ফেলার পর ভবনটির বর্তমান অবস্থা ভয়াবহ রূপ ধারণ করেছে। এই বাড়ি অক্ষত রেখে সেগুলিকে প্রত্নতাত্ত্বিক মূল্য নির্ণয়ে প্রত্নসম্পদ অধিদপ্তরকে দুই হাজার আঠারো সালে নির্দেশ দেয় হাইকোর্ট। মাঠ পর্যায়ে জরিপ করে সেই চূড়ান্ত প্রতিবেদন দাখিল ও নিষ্পত্তির আগে সেই দুই হাজার দুইশো স্থাপনার কোনো রকম পরিবর্তন করা যাবে না বলে হাইকোর্ট আদেশ দেন। এরপরও এই বড় কাটরা সংরক্ষিত হয়নি। সম্প্রতি আমরা সেখানে গিয়ে সরজমিন পরিদর্শন করে দেখতে পাই সেখানে একটি বড় মাদ্রাসার কার্যক্রম চলে। তারা বিভিন্নভাবে এই ভবনটিকে ধ্বংস করছে এবং এই ভবনের মূল তোরণের সামনে বিভিন্ন ধরনের খাবারের দোকান রয়েছে এবং খাবারের দোকান করতে গিয়ে বেসিন এবং অন্যান্য ময়লা আবর্জনা পানিতে এই ভবনটি ধীরে ধীরে ক্ষয় হয়ে যাচ্ছে। আমাদের দাবি হচ্ছে বাংলাদেশের অন্যতম নান্দনিক প্রত্নসম্পদ বড় কাটরা এবং ছোট কাটরাকে পুরনো আদলে ফিরিয়ে এনে সংরক্ষণ করা হোক।